যদি বাঁচতে চান যদি বাঁচতে চান পরের চিন্তা করবেন না ওই দম ওই মত ওই ব্যক্তি ওই হুজুর অমখ খারাপ তমক খারাপ এই চিন্তা বেরেনে আনবেন এগুলো আমরা করবো আমরা আপনাদের যে করাই আমাদের দল করার জন্য আপনার চিন্তা হবে আপনার কব কথা কি বুঝতে পেরেছেন খুব ভালো করে বুঝুন আমার জীবনে আল্লাহ তালা অনেক নিয়ামত দিয়েছেন অনেক এই নিয়ামতের কোনো শুক্রিয়া করতে পারিনি এমন কি আল্লাহর যে ফরজ নামাজ এটাও মন দিয়ে পড়তে পারি না চায়ের রাখাত নামাজ পড়তে কম্পিউটার স্পিডে পড়ি চার মিনিটও লাগে না এর ভিতরেও চার কথা মনে হয় আল্লাহ যদি কেয়ামতের দিন বলেন যে তোমার এত নিয়ামত ইসলাম পাঁচ মিনিট আমার দিক মন দিয়ে নামাজটা পড়তে পারলে না আমি তোমার নামাজ কবুল করলাম না তুমি দুজকে যাও আমার কিছু বলার থাকবে এমন কোন আমল কি আমাদের আছে যে বলতে পারবো আল্লাহ তুমি এটা নিতেই হবে আমার দাড়ি আমার টুপি আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকাত আমরা কি কনফার্ম যে আল্লাহ কবুল করবে আমার না হলে আপনারা তো কনফার্ম নাকি এই যদি আমাদের অবস্থা হয় তাহলে কোন সাহসে আমরা অন্য মুসলমানের চিন্তা করি বাইরা অন্য মুসলমানের চিন্তা করবেন না যখন পাঁচজনে এক জায়গা হবে নিজেদের কথা চিন্তা করবেন পরের মধ্যে আলোচনা না ভাই কি অবস্থা আরে ভাই বলো না নামাজ না শিখ করে পড়তাম মন বসে না দোয়া করো এগুলো ভালো করে পালন করতে পাচ্ছেন দোয়া করো নিজেদের ইমান আগুল নিয়ে চিন্তা করবেন পরেন না ভাইরা আমরা পরের আলোচনা কেন করি কারণ খবরে গেলে সর্বপ্রথম মনকান নাকির আমাদের প্রশ্ন করবে যে তোর প্রতিবেশী জামাত ইসলামের দাড়ি ছোট ছিল কা তোর পড়শি তোপ লেগে লোকজন কেন বাইরে গেছিলো তোর প্রতিবেশী অমুক বিশ্বে কেন খারাপ ছিল ঠিক না এই প্রশ্ন করবে হাজরিন নিজের কবরের চিন্তা করেন নিজের হাসরের চিন্তা করেন নিজে যটুক পড়তে পেরেছি যদি মনে করেন ভালো আমল করছি তাহলে আল্লাহর কাছে দোয়া করেন যদি দেখেন গোনা হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার সামান্য আমল কবুল করো গোনাগুলো মাফ করো আর তোমার নবীর উম্মত যত আছে অমুক ভাই তমুক ভাই তমুক ভাই ভুলের ভিতরে আছে আল্লাহ তাদেরকে এটায়াত করে ভালো দাও তাদেরকেও মাফ করো এইভাবে দোয়া করলে আমাদের লস আছে ভাই লাভ আছে অনেক লাভ আছে ভাই আমরা তো জানি আল্লাহর জান্নাতে জায়গা তো কম ঠিক না যদি কুরফুরার muridরা সব ঢুকে যায় তাহলে তো আর তব্লিগ চান্স পাবে না ঠিক না যদি জামাত ইসলামরা জান্নাতে যায় সারমোনাইল আলে তো জায়গা হবে না কম পড়ে যাবে ঠিক না হাজিরিন আল্লাহ জান্নাত অনেক পড় ওয়াসারিউ ইলা মাগফিরাতি তোমরা দৌড়াও দৌড়াতে থাকো দ্রুত এগো সেই জান্নাতের প্রতি যে জান্নাত আসমান জমিনের চেয়েও বড় যে জান্নাতকে আল্লাহ তালা মুত্তাকিদের জন্য বানিয়ে রেখেছেন